ঠিক যেন অস্ট্রেলিয়ার মেলবোর্ন কিংবা অ্যাডিলেডের মতো মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ড এভাবেই দারুণভাবে বদলে ফেলছেন টনি হেমিং। আউটফিল্ডের কাজ চলছে পুরোদমে, মাঠকর্মীরা কাজ করছেন সারাদিন হরদম। বিশেষ মেশিনের সাহায্যে ঘাসগুলোকে ছেঁটে ফেলে নতুন রূপ দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সে কাজ চলছে পুরোদমে। পাশেই ব্যস্ত সড়ক, সেই সড়কের যানবাহনের শব্দ ছাড়িয়ে বেশি শব্দ শোনা যায় এই বিশেষ যন্ত্রের, যে যন্ত্র ব্যবহার করা হচ্ছে মাঠের ঘাসকে বিশেষভাবে ছাঁটাই করে প্রস্তুত করার জন্য। এর আগেও মাঠের ঘাস ছাঁটাই করার কাজ হয়েছে অনেক, কিন্তু এমন পরিকল্পনা মাফিকভাবে কখনো কাজ করতে দেখা গিয়েছে কি? সরেজমিনে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গিয়ে এমন চিত্রই দেখা গেছে, যেখানে মাঠকর্মীরা ব্যস্ত ছিলেন আউটফিল্ড ঠিক রাখতে। সারা বিশ্বেই বিখ্যাত টনি হেমিং, তার নেতৃত্বে বাংলাদেশের মিরপুরের চেহারা কতটা বদলে যাবে সেটা নিয়ে তো আলোচনা ছিল, কিন্তু তিনি কতটা ভালো করতে পারবেন সেটা নিয়ে দেখার অপেক্ষায় ছিল সবাই। খুব স্বাভাবিকভাবেই মিরপুরে কয়েকদিন কাজে নেমেই যেন সবাইকে চমকে দিয়েছেন। আউটফিল্ডে যে গঠন, যেভাবে কাজ করার ধরন, তাতে করে মিরপুরের চিত্র যেন বদলে যেতে শুরু করেছে সহসাই। যদিও এখনো অনেকটা কাজ বাকি। মূলত মাঠের ঘাস কিছুটা বড় করে ফেলে এরপরে ঘাস ছাঁটাই করার কাজ চলছে। এর মধ্যে আবার চলছে ঘাসের মধ্যে অন্য বাজে ঘাস বাছাইয়ের প্রক্রিয়াও। এগুলো করার মাঝেই আস্তে আস্তে আউটফিল্ড যত্ন করে সেগুলোকে একটা নির্ধারিত মানে উন্নীত করা হবে। অর্থাৎ ম্যাচ শুরু হওয়ার আগে, বিশেষ করে বিপিএল আয়োজিত হবার আগেই এ মাঠের আউটফিল্ডের চিত্রই বদলে যাবার কথা অনেকটাই। মাঠের আউটফিল্ড থেকে যে ঘাসগুলো কেটে ফেলা হচ্ছে সেগুলো যে নষ্ট করা বা ফেলে দেওয়া হচ্ছে তেমনটিও নয়, বরং সে কেটে ফেলা ঘাসগুলোকেও সংরক্ষণ করা হচ্ছে। এভাবে রোদে শুকিয়ে এরপর সেগুলোকে সংরক্ষণ করা হবে উইকেটের কাজে লাগানোর জন্য। কাঠ গ্রাস নামটা নিশ্চয়ই অনেকের কাছেই পরিচিত। মূলত এই কেটে ফেলা ঘাসকে শুকিয়ে আলাদা করে উপকরণ বানিয়ে সেটাকে রেখে দেওয়া হয় সংরক্ষণ করে। এরপরে উইকেটে সেই কাঠ গ্রাস কিংবা কেটে ফেলা শুকনো ঘাস ব্যবহার করা হয়। উইকেটের আর্দ্রতা ধরে রাখতে, মান নিয়ন্ত্রণ করতে সবসময় কাঠগ্রাসের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। তাই খুব স্বাভাবিকভাবেই মাঠের আউটফিল্ড থেকে যে ঘাসগুলো পাওয়া যায় সেই উন্নত মানের ঘাসগুলোকে সংরক্ষণ করে সেগুলো প্রস্তুত রাখা হয় পরবর্তীতে উইকেট ম্যানেজমেন্টের জন্য। আপাতত মিরপুরে এভাবেই চলছে কর্মযজ্ঞ, যেখানে খুব স্বাভাবিকভাবেই টনি হেমিং প্রতিদিনই ঘাম ঝরাচ্ছেন। মাঠকর্মীরাও বেশ উৎসাহ সহকারেই কাজ করছে। আকাশে রোদ আছে, আবহাওয়া ভালো থাকার কারণে খুব স্বাভাবিকভাবেই উইকেট সহ মাঠের আউটফিল্ড প্রস্তুতিতেও কাজের জোর বেড়েছে। সবকিছু মিলিয়ে বেশ দারুণ একটা আবহ এখন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।
ঠিক এভাবেই বদলে ফেলা হচ্ছে মিরপুরের চালচিত্র। একে একে শুধু হোম অফ ক্রিকেট নয়, বরং চট্টগ্রামের যে স্টেডিয়ামটি রয়েছে, সিলেটের যে স্টেডিয়াম রয়েছে, সেখানেও মান বাড়ানো হবে, উন্নত করা হবে আউটফিল্ড, উইকেট সবকিছুই। বাংলাদেশের যে কোনো স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম বেশ উন্নত, সেই সাথে দারুণ আউটফিল্ড আর উইকেট নিশ্চিত করা গেলে সেটা তো দারুণ কিছু হবে।